নমস্কার বন্ধুরা, আজকে একদম ইম্পর্টেন্ট টপিক SSC GD 2024 এর কাট অফ কম যাবে। বন্ধুরা, SSC GD 2024 এর ফাইনাল কাট অফ যত যাওয়ার সবাই অনুমান করছে ওর থেকেও কম যাবে বন্ধুরা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক কম যাবে। কারণ কেন বলছি, তুমি প্রথমে এই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে বন্ধুরা? এই ভিডিওটা প্রথম দেখে নাও।
সিগনেচারটা রাখো না, সিগনেচারটা রাখো না।
ভিডিও দেখে কিছু বুঝতে পারছো বন্ধুরা তোমরা কেন কম যাবে?
হিন্দিতে কথা বলছে ভাই, ওয়েস্ট বেঙ্গল से छोड़े की ডোমিসাইল
মনোযোগটা দিয়ে শোনো, তারপর বলছি।
বাংলাদেশে হিন্দিতে কথা বলবে, সাবধান একবারে। तेरा डॉक्यूमेंट पे किसने साइन किया तू बता ना।
তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিও দেখে কি বলতে চেয়েছে বুঝে পুরো এক্সপ্লেন করে দিচ্ছি। তো বন্ধুরা, কাট অফ কম যাওয়ার কারণ হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতটা সিট আছে ততটা বহিরাগত, কমসে কম 5000 ক্যান্ডিডেট বহিরাগত আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্ধুরা। কমসে কম 5000 থেকে প্লাস ক্যান্ডিডেট বহিরাগত আছে। বারবার বলছি, কোথা থেকে? ইউপি, বিহার, অন্যান্য রাজ্যতে যেখানে যেখানে ভ্যাকেন্সি কম আছে বন্ধুরা, তারা ওয়েস্ট বেঙ্গলকে টার্গেট করে, যেমনি সামনে বছর হয়েছিল যে ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিয়াল ফেক তৈরি করেছিল বন্ধুরা, এবারও সেই ডোমিসিয়াল ফেক করছে বন্ধুরা। ওরা তো ফর্ম ফিল আপ করে দিয়েছে, কিন্তু এখন ডোমিসিয়ালের যারা স্বাক্ষর লেখাই করেছে, ডোমিসিয়ালের জন্য আমাদের প্রত্যেকটা এসডিও লেভেলে সদরে গিয়ে গিয়ে এরা সব অ্যাপ্লিকেশন করে করে সার্টিফিকেট তোলার ব্যবস্থা করছে বন্ধুরা। তো বন্ধুরা, আরেকটা ক্লিপ দিচ্ছি তোমাদের গ্রাউন্ড রিপোর্টের মাধ্যমে, তোমরা দেখলো পুরো ফিজিক্যাল রিপোর্ট আছে বন্ধুরা, তোমরা ক্লিপটা অবশ্যই দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে বলছি যে এরা মানে কি হয়েছিল, ক্যান্ডিডেটটা গেছিল অফিসের মধ্যে ডোমিসিয়াল সার্টিফিকেট তৈরি করার জন্য, ঠিক আছে? তো আমাদেরই এরকম ভাইরা যারা আছে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, এরা সব কি করেছিল, ওনাকে হাতে নাতে মানে বিহারি বলে ওদের মুখ দেখে এরা নিজের জন্য অ্যাপ্লিকেশন করতে গেছিল বন্ধুরা, কিন্তু ওর মুখটা দেখে এদের ডাউট বলে একটা সন্দেহ বলে মনে হয়েছিল, তার জন্য এনাকে এনার অ্যাপ্লিকেশন এরা দেখতে চেয়েছিল, প্লাস এসডিও কে জানিয়েছে বলে আজকে এটা কাণ্ড ধরা পড়ছে বন্ধুরা, ঠিক আছে? ধরা পড়ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের কি করলে কাটটা কম যাবে? তো বারবার বলি বন্ধুরা, আমাদের যে আছে, আমি আছি, আমার টিম আছে, আরো আমার বন্ধুরা আছে, ঠিক আছে? বারবার বলছি, যারা যারা সব প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যারা যারা আছে সবার সাথে সবাই যোগাযোগ রাখো বন্ধুরা। প্রত্যেকটা ব্লক এসডিও অফিসে গিয়ে সবসময় প্রায় টাইম ধ্যান রাখতে হবে বন্ধুরা, যে বহিরাগতরা আছে কিনা, কেউ আছে যে এরকম ডোমিসিয়াল অ্যাপ্লিকেশন করছে বন্ধুরা, তো আমাদেরকে ওদেরকে হাতে নাতে ধরতে হবে। যদি ওদেরকে হাতে নাতে পুরোটাই ধরতে পারি বন্ধুরা, তাহলে আমি বলবো 99% বলছি, যেটা কাট অফ গেছে ওর থেকে মাত্র 5 থেকে 3 নম্বর, 5 নম্বর, 4 নম্বর মাত্র যাবে বেশি কাট অফ, এর থেকে বেশি হাই কাট অফ আর হবে না বন্ধুরা। তোমরা আমাদেরকে এইটুকুটাই চেষ্টা করতে হবে, কারণ যেমনি করে হোক এই বহিরাগতদেরকে আমাদেরকে নিজেদের মানে ধরে ওদেরকে বন্ধ করতে হবে, না তো এর ছাড়া কোনো উপায় নাই। অনুমান করা যাচ্ছে এখন 5000 প্লাস বহিরাগত আছে আমাদের বেঙ্গলে বন্ধুরা, 5000 প্লাস, বারবার বলছি। তাহলে আমাদেরকে একেবারে একদম অন টাইম সবসময় ধ্যান রাখতে হবে। এটা করতে হবে না যে হ্যাঁ ও করছে করুক আমি করবো করুক, এটা করতে হবে না। সবাইকে আমাদেরকে একজুট হতে হবে, এক মিল হতে হবে বন্ধুরা। বারবার বলছি, এক মিল হয়ে গেলে পরে আমরা এই সমস্যাটা থেকে বেঁচে উঠতে পারবো আমাদের বেঙ্গলের ভাইরা। এই জন্যই সব নিচে লেগে যাচ্ছে, নিচে যাতে নামতে না হয় একবার জোশে আসো বন্ধুরা, সবাই বলছি একবার জোশে আসো, যাতে এরকম কেস আরো একদম পাওয়াই যায় না, একদম যেখানে পাও সেখানে ধরো পুলিশের হাতে দাও বন্ধুরা। বারবার বলছি যেখানে পাও সেখানে দাও। যেমনি এখন খবর এসছে কোচবিহার থেকে বন্ধুরা, তো তোমরা অন্যদিকে একটু ধ্যান রাখো, কোচবিহার হতে পারে, শিলিগুড়ি হতে পারে, মালদা হতে পারে, তোমার কি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, যে কোনো জায়গায় হতে পারে। বারবার বলছি সবাই নিজে একদম ফোকাস রাখবা যাতে এগুলা কেস না হয় বন্ধুরা। টিম রেডি আছে, ঠিক আছে, তোমরা যদি সবাই সাপোর্ট করতে পারো তো এই বহিরাগতদেরকে আমাদের টিম জায়গায় জায়গায় গিয়ে ইন্ট্রো করে একদম চেষ্টা করবে যাতে যতদূর সম্ভব এসডিওর কাছ থেকে আমরা তথ্য চাইবো, কে কে অ্যাপ্লিকেশন করেছে, কথা আছে, পুরোটা দিয়ে আমরা করবো বন্ধুরা। তোমরা অবশ্যই অবশ্যই বারবার বলছি, তোমরা সাপোর্ট করো আমাদেরকে, আমরা তোমাদের জন্য এইটুকুটা করতে রাজি আছি বন্ধুরা, সবসময় করবো। অবশ্যই অবশ্যই বারবার বলছি সাপোর্ট করো বন্ধুরা। তো আজকে ভিডিও এইটুকুটা, তোমাদেরকে বারবার বলছি সবাই একটু হয়ে যাও বন্ধুরা, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিবা।